লোকে ভাববে আবার বিয়ে করছিস, কিন্তু ইয়ে করা যাবে না, সরিয়ে নেওয়া যাবে না কিন্তু।
না লেখো না।
আমি বললেই তোরা খাবি, বলতে তো পারিস না দাদা অন্যদিন খাবো।
আরে দাদা কোথায় এসছো?
না না, ওটা বেশি
কোথায় এসছো?
নিজে আইসক্রিম খেতে চাইলি, আবার জিজ্ঞাসা করছিস কোথায় খাবো, খা কি আছে।
তুই তুই আইসক্রিম খাওয়াচ্ছ?
হ্যাঁ
আজকে আমাকে আর বাপনকে আমেরিকান দাদা নিয়ে এসছে আইসক্রিম খাওয়াতে। তো এই যে এখানে মোটামুটি আইসক্রিম এত রকম ফ্লেভার টেভার রয়েছে। তো তুই কি আইসক্রিম খাচ্ছ?
না, তুই একা কন্টেন্ট কেন নিবি? আমিও নেবো।
ও, তুই কি আইসক্রিম খাচ্ছিস সেটা তো বল, কি আইসক্রিম খাচ্ছিস?
আমি নিয়েছি কি জানো এটা কি বলে দাদা নাম?
এটা ক্যারামেল ক্রাঞ্চ।
এটা কি
ওকে, আমি নিচ্ছি মোটামুটি পান একটা আইসক্রিম। ওকে,
মোটামুটি এখন দাদার সাথে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য।
এই যে পান কি নিচ্ছিস তোর জন্য? Caramel crunch.
Caramel crunch ভাই, এটা হেভি, অন্যগুলোর থেকে বেশি ভালো লেগেছে।
তুমি কোনটা ট্রাই করবে বলো?
আমার একটা দিলেই হলো, আমার অত।
আর এখানে টেস্ট করে
কি কি তোমার মতন এই ইসে নেই?
আমি ওই যে একটা ওই যে দেখালো না হোয়াইট কালার,
এটা চিজ আইসক্রিম কিছু একটা আছে। মোটামুটি তিন রকম ফ্লেভারের আইসক্রিম আছে। এটা কি ফ্লেভার আছে না?
এটা পান, পান, এটা পান, বাটারস্কচ ক্রাঞ্চ টাইপের কিছু একটা, ক্যারামেল ক্রাঞ্চ, ক্যারামেল ক্রাঞ্চ ওই একই।
পান রয়েছে, এটা কিছু একটা রয়েছে বাটারস্কচ, না না ক্যারামেল ক্রাঞ্চ রয়েছে। আর এটা কি রয়েছে দাদা?
কেমন লাগছে বলো?
ভালো ভালো তো হতে হবে,
কিন্তু আমার না অতটা একটু সল্টি সল্টি না একটু।
এত দাম ভালো তো হতেই হবে।
বাহ, একদম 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 এক্স্যাক্টলি
হ্যাঁ, অ্যাকচুয়ালি
হুম,
এটা ফ্রোজেন ডেজার্ট না, একদম পিওর আইসক্রিমই এটা।
আইসক্রিম এটা। ওকে, কোয়ালিটি ওয়াইজ যেটা মেনলি ফ্রোজেন ডেজার্ট বলে সার্ভ করে, আইসক্রিম, আইসক্রিম দেয়।
এটা আইসক্রিম। বাস্কিন রবিন্স তো ঠিক ফ্রোজেন ডেজার্ট দেয় না, কিন্তু আইসক্রিমই দেয়।
হ্যাঁ, আমুলের যেটা আইসক্রিম।
না আইসক্রিমটা যে আমি খাওয়াচ্ছি সেটা বল, তুই বললি তোরা যে খাবি তার জন্য খাওয়াচ্ছি,
পাপড়াই
এই তুমিও কিন্তু বলেছিলে যে বল কি খাবি ভাই, খাওয়াচ্ছি, আজকে একটা ভালো কাজ হলো।
ওটা তো বলতে হয়, তাই জন্য বলবি হ্যাঁ খাবো।
হ্যাঁ তা বলবো না আমরা, এবা আমরা তো ফুড লোক, তুমি জানো না।
নিজে 5 বার 10 বার বলেছে ভাই কি খাবি কি খাবি কি খাবি, আমি তো বাড়ি চলে যাচ্ছিলাম।
বাপন তো বাড়ি চলে যাচ্ছিল।
মানে আমি বললেই তোরা খাবি, বলতে তো পারিস না দাদা অন্যদিন খাবো।
না আমরা তো কেন বলবো দাদা,
এ দা ফেরত দেওয়া যাবে
অপমান করছে গাইস।
না? অপমান না, তুমিও বলো আমি পে করে দিচ্ছি, কিন্তু আমি করবো না।
না বড় দাদা আছে তোরা কেন করবি?
হ্যাঁ ঠিক আছে চলো, এটা টেস্ট করো, এটা টেস্ট করো।
একদম একদম এখন কি সামনে কিন্তু একটা বড় সারপ্রাইজ আসতে চলেছে, কি বলো দাদা? আসতে চলেছে কিছু সামনে?
লোকে ভাববে আবার বিয়ে করছে, এসব বলিস না।
আসতে চলেছে একটা সারপ্রাইজ সামনে, সেটা তোমরা কাল পরশুর মধ্যেই জানতে পেরে যাবে।
কিন্তু ইয়ে করা যাবে না, সরিয়ে নেওয়া যাবে না কিন্তু।
না লেখো না।
হুম,
কেন করলে না? তোমার থ্রুতে আমাদের একটু প্রমোশন হলো, তো কি আছে?
হ্যাঁ কি লিখছো, কি লিখছো এটা?
Cholo khawa
আরে
jak
খেলা হবে না কিন্তু, বাপনের নাম না লিখলে কিন্তু খেলবো না।
সৌম্যকে
এত বড় কি গল্প লিখবে নাকি?
এবং
ট্রিট দিলাম,
কি লিখছো কি লিখছো কি এত কষ্ট করে কি লিখছো নাকি?
এখন লিখো না, আবার ট্রিট দিলাম।
ফুডি
ফুডিটা কি?
চিনিস না ফুডি বাপনকে?
ফুডি বাপন।
বাহ,
ছবি, হ্যাঁ খোলো খোলো, চলো চলো ছবি নেবো।
আজকে এইসব শুনতে হচ্ছে দাদা, তুমি আজকে আমাদেরকে ডেকে নিয়ে আসলে, কি আর বলবো।